কাউন্সিলর হান্নান সরকার এবং 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুলতান আহমেদ সুলতান ভাই।
তোমার প্রিয় বান্দা মন্ত্রী তারেক রহমানের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। এরা আমাদের মাননীয় সংসদ সদস্য নারায়ণগঞ্জ 5 আলহাজ আবুল কালামের জন্য আল্লাহ দোয়া করছি তাকে।
আমাদের ভাষার জন্য লড়াই করে শহীদ হয়েছিল সালাম বরকত, রফিক শাহ, জব্বার শাহ, আরও নাম না জানা অনেকেই। তো খুবই ভালো।
আজকে আমরা কিছুক্ষণ পরে এই ভাষা শহীদদেরকে সম্মাননা জানাবো। আমি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাই যে আমার মামা, আপন মামা ভাষা সৈনিক বাদশা মিয়া একজন ভাষা সৈনিক ছিলেন নারায়ণগঞ্জের, উনি আমার আপন মামা। তো আমার ভাষা সৈনিকদের প্রতি একটু শ্রদ্ধাটা একটু বেশি।
ভাই আছে, খালিদ ভাই আছে, আর অনেকে আমাদের শিল্পকলা, আশা করি সবাই আসবে, অনেক অসুস্থ। তো এই কথা।
শিল্পকলা একাডেমির পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করা হচ্ছে।
তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে আল্লাহ স্মরণ করে।
বন্দর উপজেলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করেন খালেদ সাইফুল্লাহ, বিএনপি নেতা সেলিম ভাই এবং তাপসির ভাই, নাসির আহমেদ, কালাম ভাই এবং সাবেক কাউন্সিলর হান্নান সরকার এবং 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুলতান আহমেদ সুলতান ভাই।
তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে আল্লাহ, যারা এই যুদ্ধে ভাষার জন্য আন্দোলন করার আত্মার মাগফিরাত কামনা করছি গো আল্লাহ। আল্লাহ, বর্তমান প্রধানমন্ত্রী আল্লাহ তারেক রহমানের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ, আমাদের মাননীয় সংসদ সদস্য নারায়ণগঞ্জ 5 আলহাজ আবুল কালামের জন্য আল্লাহ দোয়া করছি, তাকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, এখানে
সবাইকে 21-এর প্রথম প্রহরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এমন একটি দিনে এই শহীদ বেদিতে উপস্থিত হয়েছি, যেই দিনে আমাদের ভাষার জন্য লড়াই করে শহীদ হয়েছিল সালাম বরকত, রফিক শাহ, জব্বার শাহ, আরও নাম না জানা অনেকেই। তো খুবই ভালো লাগছে যে আমাদের যে ভাষা নিয়ে যে তারা লড়াই করে যেইভাবে এই ভাষাকে রক্ষা করেছে, পৃথিবীর ইতিহাসে এটা কিন্তু বিরল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের এই বন্দর শহীদ মিনারে ব্যাপক দেশপ্রেম মানুষের সমাগম। আসলে ভাষার প্রতি যে মানুষের অগাধ শ্রদ্ধা, সেই শ্রদ্ধা জানাতে কিন্তু সবাই ছুটে এসেছে শহীদ বেদিতে। কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করব।
ধন্যবাদ অ্যাক্টর খালিদকে আমাকে দুই চার কথা বলার জন্য, বলার সুযোগ দেওয়ার জন্য।
আছে একজন খুব প্রিয় ভাই, যমুনা টেলিভিশনের যিনি সাংবাদিক, সজীব ভাই। সজীব ভাই দুই একটা কথা বলবেন। আজকে এই ভাষা শহীদদের স্মরণে আমরা কিছুক্ষণের ভিতরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। তো সজীব ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আজ প্রথম প্রহরে বন্দর শহীদ মিনারে শহীদ বেদিতে আসছি। এখানে বিভিন্ন নেতাকর্মী সবাই আসছে। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, গভীর থেকে আমরা শ্রদ্ধা জানাই শহীদদের প্রতি। আমাদের সাথে উপস্থিত আছে এখানে অনেকেই, যেমন এই আমাদের 5 নং আসনের এমপি সাহেব আবুল কালাম আজাদ, বন্দর থানার ওসি, সেই সাথে বন্দর উপজেলার ইউএনও, সাথে অনেকেই আসছে এখানে। আমরা আসছি গভীর শ্রদ্ধা জানানোর জন্যই। হ্যাঁ, এই আমাদের প্রথম প্রহরের মধ্যে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করবো ইনশাল্লাহ। আর বলতে চাই অ্যাক্টর খালিদ ভাইকে ধন্যবাদ যে উনি আমাকে ওনার বক্তব্য রাখার, উনি আমাকে কথা বলার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের আশেপাশে আমাদের দেখা যাচ্ছে অনেক নেতাকর্মী, ওখানে হান্নান কাউন্সিলর আছে, আমাদের সেলিম মামা আছে, আমাদের রিপন ভাই আছে, মোতালেব ভাই আছে, মাসুম ভাই আছে, 21 নং ওয়ার্ডের অনেক নেতাকর্মী, 22 নং ওয়ার্ডের যুবদলের অনেকেই আছে। এদিকে আমাদের সেন্টু ভাই আসছে, আমাদের বন্দর থানা প্রেস ক্লাবের সদস্যরা আমরা চলে আসছি প্রথম প্রহরের এই শ্রদ্ধা নিবেদনের জন্য। অ্যাক্টর খালিদ ভাইও আমার সামনে আছে, আপনিও কিছু বলেন।
আমি কি বলবো আর, দর্শক আপনারা আমার সাথে সবসময় থাকেন। আজকে আমরা কিছুক্ষণ পরে এই ভাষা শহীদদেরকে সম্মাননা জানাবো। আমি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাই যে আমার মামা, আপন মামা, ভাষা সৈনিক বাদশা মিয়া একজন ভাষা সৈনিক ছিলেন নারায়ণগঞ্জের, উনি আমার আপন মামা। তো আমার ভাষা সৈনিকদের প্রতি একটু শ্রদ্ধাটা একটু বেশি। তো যাই হোক, এখানে সর্বস্তরের জনগণ, কিছুক্ষণ পর আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। আর এখানে আমরা সবাই শিল্পকলা একাডেমি থেকেও কিছুক্ষণ পরে আমরা শ্রদ্ধা জানাবো। তো শিল্পকলার একাডেমির যারা সদস্য আছি আমরা সবাই ইতিমধ্যে এসে, মানে চলে এসেছি শ্রদ্ধা জানানোর জন্য। তাফসির আছে, শিল্পকলা একাডেমির সদস্য তাফসির, দুই একটা কথা যদি তুমি বলতা।
আসলে অ্যাকচুয়ালি আমাদের শিল্পকলা অনেকদিন যাবই আমরা সবাই অবহেলিত।
তো আমরা চাচ্ছি যে নতুন সরকার যেহেতু আসছে, আমরা নতুন করে আবার শিল্পকলাকে সাজাবো ইনশাল্লাহ। আর 21শে ফেব্রুয়ারি এটা তো আমাদের অবশ্যই মাতৃভাষা দিবস, তো এটা আমাদের সবারই অধিকার, একসাথে এটা উদযাপন করা উচিত। এটা দেশীয়ভাবে সবার একসাথে থাকা উচিত, শ্রদ্ধা জানানো উচিত। তা আমরা আশা করি নতুন শিল্পকলাকে সামনে আরো এগিয়ে নিয়ে যাব। আমাদের মাঝে সেন্টু ভাই আছে, খালিদ ভাই আছে, আর অনেকে আমাদের শিল্পকলা, আশা করি সবাই আসবে, অনেক অসুস্থ। তো এই কথা মনে করে আমি রাখছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তাফসির।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. السلام عليكم يا رحمة الله.
দর্শক দেখতে পারলেন, দর্শক দেখলেন যে আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে বন্দর উপজেলা শিল্পকলার পক্ষ থেকে সম্মাননা জানালাম, যেটার আমি একজন গর্বিত সদস্য। ফুলের শুভেচ্ছা জানিয়ে প্রথম প্রহরে আমরা মাননীয় এমপি মহোদয়ের সাথে এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ফুলের শুভেচ্ছা জানালাম এবং চলে যাচ্ছি। আবার যদি বেঁচে থাকি আগামীতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।